তো yup guys, welcome back to another video. Title এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আমাদের ফ্রি ফায়ারে বর্তমানে গ্যারিনা রোড টু গ্লোরি নামে টুর্নামেন্ট শুরু করেছে।
Yo, what's up guys? It's Mister Triple and
আমি বাংলাদেশ টপ ওয়ান।
তো হ্যাঁ গাইস, তোমরা ব্যাকগ্রাউন্ডে যে ভিডিও ক্লিপটি দেখতে পেলে সেটাই হলো গ্যারিনার অফিসিয়াল ট্রেইলার। তো যদি বর্তমানে আমাদের গেমের ইভেন্টের দিক লক্ষ্য করো তাহলে দেখতে পাবো আমাদের রোড টু গ্লোরি দুই হাজার ছাব্বিশ ফ্রি ফায়ার টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। এখানে আমাদের প্র্যাকটিস টিম সবাই, সকল ইউটিউবার এখানে আমাদের আছে, যেমন মিস্টার ট্রিপল আর আমাদের সব থেকে ফেভারিট ইউটিউবার, আর যে কাব্য ভাই, রাহাত ভাই ওয়াইটি, দিবস গেমিং, রক্সমান gaming, roasted gaming, Kurul gaming, Zara gaming, fight to kill, Duronto official, Masum gaming, G W ভাই টু পয়েন্ট জিরো, সিয়াম ভাই, এ কে মিরাজ, আজিম গেমিং, ডন ভাই, বাড়িতে এবং জিডাব্লিউ সিয়াম, আরও অনেকেই ভি ব্যাচ প্লেয়ার আমাদের এই road to glory free fire দু হাজার ছাব্বিশে তারা অংশগ্রহণ করেছে। এখানে আমাদের ম্যাচ শুরু হবে জানুয়ারি তেইশ, চব্বিশ, পঁচিশ এবং গ্র্যান্ড ফাইনাল হবে জানুয়ারির তিরিশ তারিখে। আর এখানে আমাদের প্রাইস পুল আছে দশ লক্ষ টাকা প্রাইস পুল আমাদের শুরু করেছে। এখানে টুর্নামেন্ট হচ্ছে আমাদের ছয় লক্ষ টাকার এবং চ্যাম্পিয়ন যারা হবে তারা হচ্ছে তিন লক্ষ টাকা পাবে এবং দুই লক্ষ ডায়মন্ড। যারা সেকেন্ড হবে তারা পাবে দুই লক্ষ টাকা এবং এক লক্ষ ডায়মন্ড। যারা থার্ড হবে তারা তোমার এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবে। আর যারা চতুর্থ থেকে বারোতম হবে তারা পঁচিশ হাজার ডায়মন্ড পাবে। এবং আমাদের এখানে কন্টেন্ট লিজেন্ড মানে যার ইউটিউব বা টিকটক বা ফেসবুক যার সর্বোচ্চ ভিউ হবে তাকে কন্টেন্ট লিজেন্ড ঘোষণা করবে এবং তাকে গেইনার পক্ষ থেকে ফ্রিতে ভি ব্যাচ দেওয়া হবে এবং তাকে গেইনার পার্টনার প্রোগ্রামে ঢুকানো হবে। যার কন্টেন্ট সব থেকে বেশি ভিউ হবে সে চার লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড জিতে নিতে পারবে। আর গাইস, তোমাদের যা বলছিলাম, রোড টু গ্লোরিতে কিন্তু আমাদের মিস্টার ট্রিপল আর থাকছে, আর কাব্য ভাই থাকছে, যারা গেমিং থাকছে, বাংলাদেশ টপ ওয়ান থাকতেছেন, আরো অনেক ইউটিউবারই থাকতেছেন। আর গাইস, তোমরা কাকে সাপোর্ট করছো তা কিন্তু কমেন্টে বলে যাবা। তোমরা কোন কোন টিমকে সাপোর্ট করো, কাকে কাকে সাপোর্ট করো। গাইস, আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে সাপোর্ট করি, যদিও আমি মিস্টার ট্রিপল আর এর বড় ফ্যান, কিন্তু আমি বাংলাদেশ টপ ওয়ানকেই বেশি সাপোর্ট করি। বাংলাদেশ টপ ওয়ানে যারা যারা থাকছেন তাদের টিম হিসেবে তাদের মধ্যে আছেন আর এস কে ফিকার, কিন্তু আর এস কে ফিকার বলা এখন ভুল হবে, আর তাকে এখন টপ ওয়ান ফ্লিকার বলা উচিত হবে, কারণ সে আর এস কে টিম ছেড়ে বাংলাদেশ টপ ওয়ানের টিমে যোগ হয়েছে। আরও থাকছেন টপ ওয়ান শুভ, প্রান্ত দাদা, বাংলাদেশ টপ ওয়ান। আমার কাছে কিন্তু টপ ওয়ান শুভকে খুবই পছন্দ করে, সে বাংলাদেশে one of the best rusher.
তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত কি থাকছে। তোমরা কিন্তু কমেন্টে বলে যাবা তোমরা রোড টু গ্লোরি এই টুর্নামেন্টে কোন টিমকে সাপোর্ট করছো, অবশ্যই কমেন্টে বলে যাবা। আর আজকে যারা ভিডিও দেখতেছো তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটি লাইক অবশ্যই করে যাবে। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো।